আজকে আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস নাইনের বাস্তব সংখ্যা প্রথম অধ্যায় বা chapter 1। গত ক্লাসে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান শেষ করেছি। আজকের কষবো কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর কয়েকটা অঙ্ক। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে প্রথমে একের দাগে কী আছে দেখো, নিচের বক্তব্যের কোনটি সত্য কোনটি মিথ্যা লিখি। দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে, দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যা হবে। তাহলে এবার দেখো এই যে সত্য বা মিথ্যা, তাহলে প্রথমে জেনে নিয়ে এসো, আমরা প্রথম চ্যাপ্টারে জেনেছি, তবু জেনে নিয়ে এসো মূলদ। আরেকবার দেখে নেই আমরা যে মূলদ এবং অমূলদ সংখ্যা কাকে বলা হয়। তাহলে দেখো মূলদ সংখ্যা যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ সমান শূন্য নয়, তাদের মূলদ সংখ্যা বলে, যেমন দুই, চার, পাঁচ, শূন্য, রুট নয় ইত্যাদি। অমূলদ সংখ্যা কাকে বলবো আমরা? যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ সমান শূন্য নয়, তাদের অমূলদ সংখ্যা বলে, যেমন root two, root three, root five, dot dot শূন্য দশমিক এক শূন্য এক এক শূন্য এক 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 ইত্যাদি, আরও অসংখ্য আছে। এবার তাহলে দেখো একের দাগে কি বলেছে। একের দাগে প্রথমে দেখো নিচে বক্তব্যের কোনটি সত্য কোনটি মিথ্যা লিখি। দুটি মূলদ সংখ্যার সর্ব সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে। তাহলে দেখো দুটি মূলদ সংখ্যা যদি আমরা লিখি, দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে। তাহলে কি আছে? তাহলে দেখো প্রথম বিবৃতিটি কি আছে, দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে। ধরো দুটি মূলদ সংখ্যা আমরা হিসাব করলাম, ধরো ছয় আর পাঁচ, তাহলে ছয় আর পাঁচ যদি আমরা যোগ করি তাহলে কত এগারো, তাহলে এগারো বাই এক আমরা লিখতে পারি। তাহলে এটি মূলদ সংখ্যা, এটি মূলদ সংখ্যা। তাহলে দেখো বিবৃতিটি সত্য, বিবৃতির সত্য কিনা লিখতে বলেছে, সত্য মিথ্যা, তাহলে এটা সত্য। এবার দুইয়ের দাগে কি আছে? দুইয়ের দাগে আছে দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যা হবে। তাহলে দেখো দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যা হবে। তাহলে ধরো অমূলদ সংখ্যা আমাদের ধরে তো রুট থ্রি, তাহলে root three plus root three, তাহলে কি হবে টু রুট থ্রি, এটা একটি অমূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা।
তারপরে ধরে এবার ধরো বলেছে ধরো root three minus root three সমান আমরা কি পাবো না দেখো root three plus minus root three, তাহলে সমান কত পেলাম আমরা? শূন্য পেলাম, শূন্য পেলাম। তাহলে এটা কিন্তু মূলদ সংখ্যা, এটা কিন্তু মূলদ সংখ্যা, তাহলে অমূলদ সংখ্যা হবে, এটা কিন্তু মিথ্যা, এটা কিন্তু মিথ্যা, তাহলে এটা মিথ্যা, এটা মিথ্যা বক্তব্যটি। তারপরে তিনে কি আছে? তো দুটি মূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে। ধরো ছয় পাঁচ, তাহলে ছয় গুণ পাঁচ সমান কত? তিরিশ, তাহলে তিরিশ একটি মূলদ সংখ্যা, তাহলে এটা সত্য, এটা সত্য। চারের দাগে দেখো দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে। তাহলে ধরো দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা সর্বদা মূলদ সংখ্যা হবে বলেছে। দুটি অমূলদ সংখ্যা ধরো রুট টু, এর সঙ্গে যদি আমরা রুট থ্রি গুণ করি তাহলে কত? রুট সিক্স, তাহলে এটা কিন্তু অমূলদ, এটা কিন্তু অমূলদ। আবার ধরো রুট থ্রি গুণ রুট থ্রি সমান কত? তিন, এটা কিন্তু মূলদ, এটা কিন্তু মূলদ। তাহলে এটা মিথ্যা। দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হতে পারে, নাও হতে পারে, তাহলে এটা মিথ্যা, এটা মিথ্যা। এবার পাঁচের দাগে কি আছে? এবার কি বলেছে? প্রতিটি মূলদ সংখ্যাই বাস্তব সংখ্যা। হ্যাঁ, প্রতিটি ধরো এক দুই শূন্য একের দুই, এগুলো সব মূলদ সংখ্যা, কিন্তু এরা বাস্তব সংখ্যা, তাহলে এটা হচ্ছে সত্য, এটা হচ্ছে সত্য। তারপরে ছয়ের দাগে কি বলেছে দেখো, তাহলে ছয়ের দাগে বলেছে প্রতিটি বাস্তব সংখ্যা অমূলদ সংখ্যা। ধরো বাস্তব সংখ্যা এক দুই শূন্য, এগুলো তো বাস্তব সংখ্যা, কিন্তু এরা অমূলদ নয়, তাহলে এটা হচ্ছে কি হবে? এটা হবে মিথ্যা, এটা হবে মিথ্যা। এবার কি বলেছে দেখো, এবার বলেছে অমূলদ সংখ্যা বলিতে কি বুঝি, চারটি অমূলদ সংখ্যা লিখি। তাহলে অমূলদ সংখ্যা বলিতে কি বুঝি, চারটি অমূলদ সংখ্যা লিখি। তাহলে দেখো দুইয়ের দাগে কি বলেছে, অমূলদ সংখ্যা বলিতে কি বুঝি। তাহলে দেখো দুই অমূলদ সংখ্যা, আমরা অমূলদ সংখ্যার সময় কি বুঝি না, যে সকল সংখ্যা, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না যাবে না পি কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ সমান শূন্য নয়, তাদের বলবো আমরা অমূলদ সংখ্যা, তাদের বলবো আমরা অমূলদ সংখ্যা। যেমন ধরো রুট টু, চারটা বলেছে, root two, root three, three root five, root six ইত্যাদি, এগুলো অমূলদ সংখ্যা। তারপরে তিনের দাগে কি বলেছে, নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি মূলদ সংখ্যা এবং কোনটি অমূলদ সংখ্যা লিখি। তাহলে তিনের দাগের এক কি আছে, রুট নাইন, তাহলে রুট নাইন সমান কত, তিন, এটি মূলদ। এবার দুইয়ের দাগে, দুইয়ের দাগে কি আছে, রুট দুশো পঁচিশ, দুশো পঁচিশ কার বর্গ, পনেরোর বর্গ, এটি মূলদ, কারণ নিচে এক দিল দিতে পারি আমরা এগুলা, তাহলে এটি মূলদ। এবারে তিন, তিনে কি আছে না রুট সাত, এর বর্গমূল আমরা করতে পারবো না, অমূলদ, এটি অমূলদ। তারপরে চারের দাগ দেখো, তাহলে চারের দাগে রুট পঞ্চাশ, রুট পঞ্চাশ মানে কি না ফাইভ রুট টু, এটি অমূলদ। এবার পাঁচের দাগে রুট একশো সমান কত দশ, এটি মূলদ। এবার ছয়ের দাগে মাইনাস রুট একাশি সমান কত মাইনাস নয়, তাহলে হয় মাইনাস নয় হবে নাহলে প্লাস নয় হবে। তাহলে এটা দেখো এটা মূলদ, এটা হচ্ছে মূলদ। তারপরে সাতের দাগটা দেখো, তাহলে সাতের দাগে কি পেয়েছি না রুট বিয়াল্লিশ, এটা কিন্তু কোনো মতেই ভাঙা যাবে না, তাহলে এটা অমূলদ, এটা অমূলদ। এবার রুট উনত্রিশ, আটের দাগে রুট উনত্রিশ, এটাও ভাঙা যাবে না, এটা তো মৌলিক সংখ্যা এমনিতে, এটা অমূলদ। নয়, নয়ের দাগ, নয়ের দাগে কি পাবো আমরা? দেখো নয়ের দাগে আমরা পাবো তাহলে রুট এক হাজার মাইনাস, তাহলে রুট এক হাজার মানে দেখো তাহলে সমান সমান, তাহলে দেখো মাইনাসটা দশ গুণ দশ গুণ দশ, তবেই তো এক হাজার। কিন্তু এর মধ্যে যদি আর একটা দশ দিতাম তাহলে মূলদ পেতাম, কিন্তু এটা হচ্ছে অমূলদ, এটা হচ্ছে অমূলদ। চারের দাগে কি আছে? সংখ্যা রেখায়, সংখ্যা রেখায় রুট পাঁচ স্থাপন করি। তাহলে সংখ্যা রেখায় রুট পাঁচ স্থাপন করি, তাহলে প্রথমে দেখো সংখ্যা রেখায় রুট পাঁচ স্থাপন করতে হলে আমাদের প্রথমে কিছু জেনে নিতে হবে। তাহলে দেখো কি জানবো না, ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। এবার দেখো কোণ এ বি সি সমান কত? নব্বই ডিগ্রি। তাহলে লম্ব সমান কি হচ্ছে? লম্ব সমান এ বি, ভূমি সমান বিসি, অতিভুজ সমান এসি। এবার দেখো তোমরা ক্লাস টেনে পিথাগোরাসের একটি উপপাদ্য পাবে, তাছাড়াও এই টাইপের অঙ্ক আমরা আগেও কষেছি। তাহলে আমরা কি লিখি এখান থেকে না, দেখো অতিভুজের স্কোয়ার সমান কি লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে তো অতিভুজ কত? এসি স্কোয়ার, তাহলে এসি স্কোয়ার সমান লম্ব মানে কত? এ বি, তাহলে এ বি স্কোয়ার যোগ ভূমি মানে কত? B C square. এবার আমরা যদি এখানে এসি দিই তাহলে কি হবে না রুট ওভারে এসে যাবে, বর্গমূল হয়ে যাবে এটা। তাহলে লিখব কি A B square plus B C square, বা আর কি এ বি সমান কি লম্ব, তাহলে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজের স্কোয়ার, অতিভুজ সমান অতিভুজ সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, অথবা একটু উল্টে পাল্টে লিখতে পারো, যেহেতু প্লাস আছে তাহলে লিখতে পারো ধরো ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার লিখলাম। এবার চারের দাগে কি বলেছে? চারের দাগে বলেছে সংখ্যা রেখায়, তাহলে তো সংখ্যা রেখায় রুট ফাইভ স্থাপন করি। এবারে তো সংখ্যা রেখায় যদি রুট ফাইভ, তাহলে রুট ফাইভ সমান আমরা কি লিখব? Four plus one. এবার ফোর মানে কার বর্গ? না দুইয়ের বর্গ, আর ওয়ান স্কোয়ার তো ওয়ান স্কোয়ার লিখতে পারি। তাহলে দেখো এটাকে যদি আমরা ভূমি ধরি আর এটাকে যদি আমরা লম্ব ধরি, তাহলে এটা ভূমি আর এটা লম্ব যদি আমরা ধরি, তাহলে দেখো প্রথমে যে কোনো একটি সরলরেখা এঁকে নেব আমরা। এবার দেখো সরলরেখা এঁকে নিয়েছি, এবার দাগ দিয়ে দেবো। দেখো এক ঘর অন্তর দাগটা দিয়ে দেবো, তাহলে এটা এক ঘর, এই যে দেখো এক একক করে এক ঘর অন্তর দাগটি দেব, দিলাম। এবং এই সরলরেখাটার নাম দিলাম ধরো আমরা এক্স ওয়াই। এবার এটা ধরো শূন্য, এটা প্লাস ওয়ান, এটা প্লাস টু, এটা প্লাস থ্রি, এটা প্লাস ফোর, এটা মাইনাস ওয়ান, এটা মাইনাস টু, এটা মাইনাস থ্রি। এবারে ভূমি কত আমরা ধরেছি না দু এক দুই, তাহলে ভূমি দুই, তাহলে ভূমি দুই মানে দেখো তাহলে আমরা এখান থেকে এইটা ভূমি, তাহলে এইটা ভূমি, তাহলে এটার নাম দিলাম আমরা কি এ এবং বি, এ বি। এবার কি বলেছে লম্ব এক, তাহলে দেখো এই বি বিন্দুতে, এই বি বিন্দুতে একটি লম্ব অঙ্কন করব আমরা। এই রেখাটার সঙ্গে এই রেখাটা মিলে যাবে। এই এবার বি বিন্দুতে যে লম্বটি অঙ্কন করব তার আবার লম্ব কত এক বলেছে, আমরা এক ঘর নেব। তাহলে এই এক ঘর নিলাম, আমরা এক ঘর নিলাম। তাহলে বি বিন্দুতে লম্ব এঁকেছি, আমরা এক ঘর নিলাম। এইবার দেখো এখান থেকে এটা একটি টেনে দিলাম, যেহেতু সমকোণী ত্রিভুজ এখানকে টেনে দিলাম। তাহলে এটা কত হলো, এটা দুই, এটা কত হলো, এটা এক, এটা কত পেলাম, এটা রুট ফাইভ পেলাম, এটা কত পেলাম, রুট ফাইভ পেলাম। তাহলে ভূমি দুই লম্ব এক এবং এটা রুট ফাইভ। তাহলে এই যে এটা ধরো নাম দিলাম আমরা ওডি, তাহলে ওডিকে ব্যাসার্ধ করে একটি বৃত্তচাপ অঙ্কন করব, ওডিকে ব্যাসার্ধ করে একটি বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে দেখো ওডিকে ব্যাসার্ধ করে, এই যে তাহলে ওডিকে ব্যাসার্ধ করে একটি বৃত্তচাপ অঙ্কন করব আমরা। এই দেখো বৃত্তচাপটি অঙ্কন করলাম। তাহলে এটা কোথায় ছেদ করলো, ধরো এটা পি বিন্দু। তাহলে এবার একটু লিখতে হবে আমাদেরকে, কি লিখব না এ ত্রিভুজ এ বি ডি এর কোণ এ বি ডি সমান কত, নব্বই ডিগ্রি, এবং এ বি সমান দুই একক এবং বিডি সমান এক একক আর এডি সমান রুট পাঁচ। এটা হচ্ছে ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ। তাহলে অতএব এডি ব্যাসার্ধ নিয়ে এডি ব্যাসার্ধ নিয়ে ডিপি বৃত্তচাপ অঙ্কন করলাম অঙ্কন করলাম পরস্পর অঙ্কন করলাম। সংখ্যা রেখায় সংখ্যা রেখায় এপি পেলাম এপি পেলাম। অতএব রুট ফাইভের মান স্থাপন করে পি বিন্দু পেলাম পি বিন্দু পেলাম। হলো।